আমি একটা কথা বলে ফেললাম, সেটা আজকে বলে ফেলি যে ওই যদি ওরা করে, আরএসএস এদের ঘাড় ভেঙে ঘাড় ভেঙে একে টুকরো টুকরো করে দেবে। এই রাজ্যটার মমতা ব্যানার্জির মানে জমিদারি হয়ে গেছে। আর আমরা বাঙালি এর মতো। ও আর আমার একজন ওই মানে অন্য রাজ্যের লোক কী বলেছে জানো? এই বাঙালির ভীতু বাঙালি, আগে এমনিও বলা হয় ভীতু বাঙালি, এই বাঙালিরা ভীতু হয়েছে। এই আমরা এখন মাটির তলে চলে গেছি, আমরা বেরিয়ে এই যে যেই কথাটা বলেছে, একে হাড় ভেঙে হাড় টুকরো টুকরো করা দরকার ছিল আমাদের। না, তুমি যদি এটা বন্ধ করতে চাও তাহলে তো অটোমেটিক্যালি ভাবে ইলেকশন হবে না। ইলেকশন না হলেই তো রাষ্ট্রপতি শাসন এসে যাবে। এই এসআইআর হলে 90% চান্স mamata banerjee হারছে। এবার mamata banerjee হারছে। এই Singur will be the graveyard of Mamata Banerjee. যেখানে উত্থান সেইখানেই পতন। 2-3 বছর আগে হঠাৎ আরএসএসের একজন ইম্পর্ট্যান্ট লোক, সে এই স্টেটের না, সে আমাকে একটা মেসেজ করলো যে আরএসএসের চিফ যিনি, তিনি আপনার বাড়িতে যাবে আপনার সঙ্গে কথা বলতে। আমি সেটা শুনে অবাক। আমি জীবনেও আরএসএস সম্বন্ধে আমার কোনো আইডিয়া নাই। তখন আমি আমার যে জামাই, সে ইন্ডিয়ান ফরেন সার্ভিসের লোক, তখন দিল্লিতে ছিল। তাই আমি বললাম যে এই ব্যাপার হয়েছে। বলে কী ব্যাপার, এই যে কী বলছে পাপা, সে এই বাঙালি না, কাশ্মীরি, মানে আমার জামাই কাশ্মীরি। তো সে বলছে আপনি কি বলছেন? আমি বললাম হ্যাঁ, মাত্র 3 দিনের নোটিশ দিয়েছে, আমি তো কিছুই জানি না এর সম্বন্ধে। তখন বললো যে আমি দুটো কাগজ পাঠাচ্ছি, আপনি পড়ে নিন। তারপরে সে কি বললো আমাকে জানো? যে লোকটা তো আপনার বাড়িতে যাচ্ছে সে ঠিক করে কে প্রধানমন্ত্রী হবে, সে আপনার বাড়িতে যাচ্ছে, সর্বনাশ। তারপরের দিন থেকে এই পুরো এলাকা সেন্ট্রাল পুলিশ দিয়ে সব ঘেরাও করলো ওরা। আমার বাড়ি ঘর পর্যন্ত সার্চ হলো। এবং তিনি এখানে এসে আমার সঙ্গে 4.5 ঘন্টা কথা বললেন। 4.5 ঘন্টা, তার মধ্যে কোনো রাজনীতি নেই। কিন্তু আমি একটা কথা বলে ফেললাম, সেটা আজকে বলে ফেলি যে India is under threat.
India is under threat. উনি তার কোনো উত্তর দিলেন না। এবং তারপরে আমি যেটুকু আরএসএস সম্বন্ধে খবর আমার নিতে হলো, যে আমার বাড়িতে আসলো উনি, এবং আচ্ছা ইনসিডেন্টালি উনি দুবার দুবার আমাকে এবং আমার স্ত্রীকে নেমন্তন্ন করে গেল। ওনার যে আশ্রম যেখানে আছে সেখানে আমাকে প্রধান বক্তা হিসাবে 100 দিনের ওদের যে প্রোগ্রাম গেল তার আমি হচ্ছে চিফ গেস্ট এবং আমি যে মেইন স্পিকার দুবার দুবার। কিন্তু আনফর্চুনেটলি তখন আমার থ্রোট কন্টেস্ট হলো এবং আমি যেতে পারিনি। এইবার আবার কলকাতায় তার একটা বড় মিটিং করেছে, সেখানেও আমাকে ডেকেছে। সেখানেও আমি একজন এরকম করে অনেক মানে ইন্টেলেকচুয়ালদেরকে ডাকা হয়েছে, আবার গিয়েছি। তাদের যা ট্রেনিং আমি যেটুকুন জানতে পেরেছি পরবর্তীকালে, ছোটোবেলায় মানে ছাত্র অবস্থায় দুই এক বছর দেখি নাই তেনে লাঠিটা খেলাম অমুক তমুক, কিন্তু এখন আমার কিছু নলেজ ওদের সম্বন্ধে আছে। এই হঠাৎ একদিন একটি ছেলে, আমার স্ত্রী বলল যে এই খাবার আমার একটার সময় হচ্ছে আমাদের লাঞ্চ, মিসেস বিশ্বাসের ওই খাবার যখন খেতে হবে তখন খেতে হবে, এর মধ্যে এদিক সেদিক করা যাবে না। তো তার খাবার মাত্র 15 মিনিট মানে হাফ অ্যান আওয়ার আগে দুজন লোক এসে আছে। তারা বলল অমুক, আমি নাম করব না, অমুক সে পাঠিয়েছে একটা বিশেষ পার্টির। তারপরে সে বললো যে আমি একটু জানতে চাই about caste of West Bengal. তো বলেছে যে west bengal আর কেউ বলতে পারবে না, তুমি তা ওনার কাছে যাও। তারপরে কথায় কথায় আমি জিজ্ঞেস করলাম, সে ইয়াং ম্যান, ঘটনাচক্রে তার নাম হচ্ছে, সেও একজন জৈন, বাঙালি না। তাকে আমি বললাম যে how long you are here? Till the election is over, till the election is over, election শেষ হওয়া পর্যন্ত আছি। ওই যদি ওরা করে, আরএসএস এদের ঘাড় ভেঙে ঘাড় ভেঙে একে টুকরো টুকরো করে দেবে।
কিন্তু বেলডাঙ্গায় যে ঘটনা ঘটলো, মানে যে
বেলডাঙ্গায় আসছি, তাই তো, বেলডাঙ্গায় এইবার হুমায়ুন আসবে। বেলডাঙ্গা বললে আমি হুমায়ুনের কথা বলেছি। তাহলে ঘটনাটা ঘটেছে অন্য রাষ্ট্রে, একটা ঘটনা একটা ঘটেছে, একজন লোক মারা গেছে, সে বেলডাঙ্গার লোক, তাই তো।
তার ফলে প্রথম দিন একদিন লণ্ডভণ্ড হয়েছে। তো সেদিন এই হুমায়ুন বলছে কি যে আমি, এরা আমার লোক, কিন্তু কিচ্ছু করেনি তাদের। তার পরের দিনই আবার লণ্ডভণ্ড, রেলের সব কিছু এখানে ভাঙো সেখানে ভাঙো, এবং পুলিশেরও ভূমিকা তা নিয়ে অনেক রকমের কোশ্চেন উঠেছে, কেন তারা অনেক পরে গিয়ে হাজির। এইবারে কি দাঁড়াচ্ছে দেখো, মানে এটা একের থেকে দুয়ে যাওয়ায়, যে ও যেদিন ওই প্রথম মিটিং করে যে আমি একটা পার্টি করছি, এবং আমি এইখানে একটা এ করব, ওই যে ও কি বলে মন্দির তো না, ওরা বলে মসজিদ করব, বাবরি মসজিদ করব। সেদিন করা, তার আগের দিন পুলিশ এবং পুলিশ অফিসার এবং সিনিয়র অফিসাররা ওর বাড়িতে গিয়েছে। ওর বাড়িতে গিয়ে বলছে কোনোরকম আমরা আছি, কোনোরকম অসুবিধা কিছু হবে না। তার মানে পুলিশ ওর সঙ্গে আছে। আবার এইবারে যা ঘটনা ঘটলো, পুলিশ অনেক পরে গেল। হ্যাঁ, এই সেই পুলিশ নিয়ে মানুষ অনেক কোশ্চেন করছে যে ঠিকমতো করে নাই। তাহলে হুমায়ুন এখনও সে তৃণমূলে, কেউ গ্যারান্টি দিতে পারে না যে কালকেই ও আবার তৃণমূলে ফিরে আসবে। তো এর জন্য দায়ী ও দায়ী, তো তাকে অ্যারেস্ট কেন করা হচ্ছে না? তার উত্তর কে দেবে? তার মানে কি, ওই যে মানুষ অনেক অনেক মানুষের বা অনেক লোকের বলছে কি যে ও ওই ভণ্ডামি করছে, ও আবার তৃণমূলে ফিরে আসবে।
sir, আর আরেকটা বিষয় যেটা, যে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে, মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছত্রছায়ায় যেন দেখা যাচ্ছে যে সকলেরই গলার জোর বেড়ে গেছে, যে mamata banerjee আছেন বলে খেতে পাচ্ছেন। ট্রেজারি বিল্ডিংয়ের ভেতরে লাইসেন্স দফতরের একজন কর্মী, তিনি এই রকম ঔদ্ধত্যপূর্ণ মন্তব্য করছেন।
এই রাজ্যটার মমতা ব্যানার্জির মানে জমিদারি হয়ে গেছে। আর আমরা বাঙালি এর মতো ও আর আমার একজন ওই মানে অন্য রাজ্যের লোক কি বলেছে জানো, এই বাঙালির ভীতু বাঙালি, আগে এমনিও বলা হয় ভীতু বাঙালি, এই বাঙালিরা ভীতু হয়েছে। এই আমরা এখন মাটির তলে চলে গেছি, আমরা বেরিয়ে এই যে যেই কথাটা বলেছে, একে হাড় ভেঙে হাড় টুকরো টুকরো করা দরকার ছিল আমাদের। যারা ইয়াং ছেলে মেয়ে তারা কোথায়? সকল ওই কি যারা কি কি যেন বলে, একজন মন্ত্রী ছিলেন ইয়েতে, তিনি তো বুদ্ধিজীবীদের একটু অন্য কথা বলতেন, দুর্বুদ্ধিজীবী, তিনি বলতেন দুর্বুদ্ধিজীবী। সে এই বুদ্ধিজীবীরা কোথায়? এই যে লোকটা এই কথাটা বলেছে, বুদ্ধিজীবীরা তাহলে কিছু আন্দোলন করেছে? করে নাই। আমরা বাঙালিরা এখন একেবারে নিচে হয়ে গেছি, মাটির তলে চলে গেছি, এবং মনে হচ্ছে যে এখানে রাজ্য টাজ্য কিচ্ছু না, সব কিছুই হচ্ছে mamata banerjee.
একটা শেষ প্রশ্ন করব স্যার, যে এসআইআর সুষ্ঠুভাবে কমপ্লিট হওয়ার সম্ভাবনা আর কতটা রয়েছে? তার কারণ যেরকম পরিস্থিতি রাজ্যে চারদিকে সর্বত্র চলছে, বাংলায় যা অবস্থা তৈরি হয়েছে, সেখানে দাঁড়িয়ে আপনার কি মনে হয় যে মানে শাসন নেই, যে যেমন ইচ্ছা চলছে, যে যেমন ইচ্ছা বলছে, এটা মানে এই রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি হওয়াটা কি শুধুমাত্র সময়ের অপেক্ষা?
আমি বলি কি, প্রথম হচ্ছে এসআইআর বন্ধ হবে না। কেন mamata banerjee এখনও চেষ্টা করে যাচ্ছে যাতে এসআইআরটা বন্ধ হয়, তাই তো কেস কাছারি অমুক তমুক এটা সেটা। কিন্তু আমি বলবো কি যে ইলেকশন কমিশন খুব শান্তভাবে, যিনি চিফ অফ ইলেকশন, সে কোনো রকম লুজ কথা বলেছে আজ পর্যন্ত? কিচ্ছু বলে নেই। এইটা হবে এবং অনেক ভুয়ো ভোট বেরিয়েছে, সেই ভয় হচ্ছে মমতা ব্যানার্জির। তবে হ্যাঁ, সেই জন্যেই হচ্ছে এই লাফালাফি, যাতে এটা না হয়। কিন্তু যদি না, তুমি যদি এটা বন্ধ করতে চাও, তাহলে তো অটোমেটিক্যালি ভাবে ইলেকশন হবে না। ইলেকশন না হলেই তো রাষ্ট্রপতি শাসন এসে যাবে। এ তো মানে এদিকেও গেলেও তোমার your in trouble, আর এদিকে গেলেও তোমার সমস্যা। অতএব এই এসআইআর হলে 90% চান্স mamata banerjee হারছে, mamata banerjee হারছে। তো এই বিষয়ে আমি একটা কথা বলি যে তৃণমূলের যে একজন লিডার, যে আমার 3-4 দিন আমাদের বাড়িতে এসেছে তার লোক লস্কর নিয়ে, কি তার হয়েছে যে এই লোকটা তো তৃণমূলে ছিল, আমাকে ঠিক আমাদের ও ঠিক উপদেশ দিতে পারে। সে কি খবর নিয়ে এসছে? আর একটা খবর, যে প্রত্যেক বাড়িতে সে বলছে, এটা ঠিক কি সঠিক, কিন্তু যেভাবে যেভাবে চলছে আর কি, বা যেভাবে ভায়োলেন্স প্রত্যেকটা ইলেকশনে হয়েছে, সে ইয়ে থেকে নিচের তলাকার ইলেকশন থেকে আরম্ভ করে উপরতলার ইলেকশন পর্যন্ত, তো এই ইলেকশনে কি বলছে ওরা, যে প্রত্যেক বাড়িতে এক একজন করে এটাই ওই যে ওদের কি কোম্পানি ওদেরকে যাদের নিয়ে গোলমাল, হ্যাঁ না লিপস অ্যান্ড না, যাদের বলছে যে তারা আমাদের সাহায্য মানে ipac নাকি এইটা করেছে যে প্রত্যেকটাকে আমার প্রত্যেক যে ভোটার প্রত্যেক বাড়িতে একজন ভোটার থাকে না, দুজনও থাকতে পারে, দশজনও থাকতে পারে, একজনও থাকতে পারে, সেখানে তৃণমূলের গুন্ডারা যাবে যে ভোট না দিতে হয়, সেই কথা সে বলছে যে এটা খবর হয়েছে, আমি সেটাও আপনাকে বলে যাচ্ছি। অতএব এইখানে মানে ঘোরতর রক্ত না ঝরালে এবার mamata banerjee হারছে। এই প্রসঙ্গে আর একটা কথা বলি, নন্দীগ্রাম আর সিঙ্গুর মমতা ব্যানার্জির এই দুটোর জন্যই বলা হয় সে ক্ষমতায় এসেছে। এবার নন্দীগ্রামেতে নিজে ইতিমধ্যেই হেরেছে। আর এই যে গতকালকে সিঙ্গুরে যে লোকটা আসলো বক্তৃতা করলো, যদিও সে এক কথাও সেই এ কথা বলে নাই, সে ভেবেছে সেই টাটার কথা বলে নাই, টাটা বোধহয় এখনও সেই কেস চলছে, মানে প্রধানমন্ত্রীর পক্ষে সেটা বলা সে ইম্পসিবল আইন অনুযায়ী, কিন্তু ওখানে টাটা কেন, তার থেকে বড় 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 অনেক টাটা হবে ওখানে, কোম্পানি হবে। এই আমি বলবো কি যে ওই একই যে একজন ভদ্রলোক, তিনি মুখ্যমন্ত্রী ছিলেন কমিউনিস্ট পার্টির, তো সে তখন বাধা দেয় নাই, সে ইচ্ছা করলে মমতা ব্যানার্জিকে পিটিয়ে উঠিয়ে দিত, বুদ্ধদেব ভট্টাচার্য, কিন্তু সে দেয়নি। দিয়েছে কি? সে উঠিয়ে দেয়নি। আর এই জায়গায় আমি বলবো কি যে এই Singur will be the graveyard of Mamata Banerjee.
মানে আপনি বলতে চাইছেন যেখান থেকে উত্থান সেখানেই হবে পতন।
তাই যেখানে উত্থান সেইখানেই পতন।